আপনি আজও পর্যন্ত দেখাইতে পারবেন, মানে মাদ্রাসার পোলাপান যে বেয়াদবি করে না এমন না, করে, কিন্তু গোপনে। ওরা প্রকাশ্যে কোনো বেয়াদবি করে। আর কিছু না হোক, মাদ্রাসার পোলাপানকে দেখছেন কখনো সিগারেট মুখে? কথা কয় না। মাদ্রাসা থেকে যখন ফারাক হয়ে গেছে, মাদ্রাসার সাথে নাই, সে সম্পৃক্ত নাই, তখন সে গাঞ্জাও খাইছে। কারণ কি আমি আপনাদেরকে বুঝাই, ভাত যদি পান্তা ভাত হয়, বা এদিকে খেয়াল দেন, ভাত পান্তা ভাত হয়ে পচে গেল, ওটারে খিচুড়ি বানাই খাওয়ান যায়, কিন্তু পোলাও যদি পচে ওটা আর খাওয়ার কোনো অপশন। তাহলে আমরা মাদ্রাসার পোলাপান সুশিক্ষা পাওয়ার পরে পোলাও হয়ে গেছি। তো পোলাও যদি পচে, ওটা এমন পচা পচে যে দুর্গন্ধ ছড়ে, অর্থাৎ মানুষ তো দিতে পারে না, কিন্তু পোলাও তো মজাদার একটা খাবার না। তো এখন আমি আশা করি বুঝতে পারছেন আপনাদের সুশিক্ষা জাতির মেরুদণ্ড কেন বলেছি। ভাষাভাষী একটা প্রবাদ বাক্য আছে কি, শিক্ষা জাতির মেরুদণ্ড, নাকি বলি না আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড? কিন্তু আমি বলবো এটা ভুল। কারণ কি, শিক্ষা জাতির যদি মেরুদণ্ডই হইতো তাহলে আপনি আমেরিকার দিকে তাকায়া দেখেন, আমেরিকার অধিকাংশ মানুষ নিজের বাপের খবর জানে না। জানেন আপনারা? আমেরিকার অধিকাংশ মানুষই নিজে জানে না যে তার বাপকে। কিন্তু আমেরিকা তো খুব একটা হাই লেভেলের একটা রাষ্ট্র না, তাকে অনুসরণ করে না অনেকেই। আমেরিকা চায় যে তামাম পৃথিবী থেকে যত প্রকার সন্ত্রাস আছে সন্ত্রাসকে নির্মূল করবে, কিন্তু ওখান থেকে আমেরিকা থেকেই সন্ত্রাস পয়দা হয়। কথা বুঝছেন? এখন আমি আপনি বুঝি, এই কথাগুলো একটু খেয়াল দিয়ে শুনবেন, আমি রাজনৈতিক কথা বলতেছি না, আপনাদেরকে বোঝানোর জন্য। যদি শিক্ষা জাতির মেরুদণ্ড হইতো তাহলে আবু সাঈদের মতো মানুষ মারা যাইতো না। যিনি গুলি করেছেন তিনি শিক্ষিত মানুষ না? কথা বলবেন এখন আর, শিক্ষিত না? পুলিশ কি অশিক্ষিত? পুলিশ তো শিক্ষিত বলেই তাকে পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে। ও যদি শিক্ষা জাতির মেরুদণ্ড বুঝতো তাহলে সাঈদের মতো একটা ছাত্র গুলি করে মেরে ফেলতো না। তো আমরা এটাই বুঝি যে শিক্ষা জাতির মেরুদণ্ড এটা ভুল, সুশিক্ষা জাতির মেরুদণ্ড এটা সত্যি কথা, ঠিক না? যদি সব শিক্ষায় জাতির মেরুদণ্ড হইতো তাহলে আমাদের রাষ্ট্রের অবস্থা এরকম হইতো না। যদি সুশিক্ষা জাতির মেরুদণ্ড হয় তাহলে আপনি আমি বুঝি যে সুশিক্ষাটা কোথা থেকে আসবে। আমরা যাদেরকে শিক্ষিত ভাবতেছি, যাদেরকে শিক্ষা রাষ্ট্রের প্রধান অংশে বসায় রাখছি, তাদের ভিতরে যে ইসলামিক নৈতিক শিক্ষাটাই তাদের ভিতরে নেই, ঠিক না? যদি ইসলামের নৈতিক শিক্ষাটা তাদের ভিতরে থাকতো তাহলে আমার বাংলাদেশের অবস্থা এরকম হইতো না। তাহলে আপনি আমি আমরা আজকে আমাদের এই স্লোগানটাই থাকবে, শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। এখন সুশিক্ষা আমরা কোথা থেকে পাবো? যেখানে বলা হয়েছে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য, গরিব, কালো, সাদা, ধনী, যে লেভেলের হোক, প্রত্যেকটা মুসলমানের জন্য দিন ও এলেম শিক্ষা করা ফরজ। কথা বুঝছেন? প্রত্যেকটা মুসলমানের জন্য কি দিন এলেম শিক্ষা করা ফরজ, এই একটা পয়েন্ট। আর শিক্ষা জাতির মেরুদণ্ড এটা পয়েন্ট, দুইটা মিলে এখন বুঝাইতেছি আপনাদেরকে। দেখেন, দিন ও এলেম শিখবো কিভাবে?
যেটা আমাদের জন্য ফরজ বিধান, যদি আমরা ইসলামিকভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে পারতাম, আমি আমাকে দিয়ে আগে বুঝাই তাহলে আপনারা সহজে বুঝবেন। ধরেন আমি যে মাদ্রাসা না পড়তাম, এই যে আমার নানা মারা গেছেন কয়েকদিন আগে, আপনারা অনেকে জানেন, যে মাদ্রাসা না পড়তাম, আমি তার বড় নাতি, কিন্তু এমন একটা পরিস্থিতি ঘটছে ওখানে, আমি একা জীবনে প্রথম, এই জীবনে প্রথম একা একটা মুদ্রাকে গোসল করাইছি, একেবারে একা। কথা বুঝছেন? একটা মানুষ মারা গেলে তার শরীর ভার হয়ে যায় না, আমি তার পিঠ উসকে যে পিঠটা ধুমো এরকম শক্তি আমার ভিতরে আসে না। মানে একটা মানুষকে একটা মুদ্রাকে গোসল করতে পারে সম্ভব? তো আমি একা একা গোসল করাইছি। এখন আপনি বোঝেন যে আমার ভিতরে সুশিক্ষাটা না থাকতো, একটা মুদ্রাকে কেমনে গোসল করাইতে হয়, কোন ওয়েতে গোসল করাইতে হয়, কোন পন্থায়, এটা যদি আমি না বুঝতাম তাহলে কি তার গোসল করাইতে পারতাম? আমি তার বড় নাতি, মানে আমি মানে একটা বাস্তবমুখী একটা মানে অবস্থায় পড়ে গেছি, জীবনে প্রথমে একা একটা মানুষের গোসল করাইলাম। এখন আপনারা বলবেন কেন অন্য কেউ ছিল না? ছিল, নাতি ছিল, তার জামাইরা ছিল, তার তো ছেলে নাই, কিন্তু কেউ সাহসই করে না। আজীব ব্যাপার, তার আপন ভাই, তার ছোট ভাই, সেও সাহস করে না। তো আমি যদি মাদ্রাসায় না পড়তাম তাহলে এই সুশিক্ষাটা আমার ভেতরে থাকতো না, তাহলে ওই বান্দারা গোসল করাইতে কেনা বাড়া করে গোসল করা লাগতো না। এখন অবস্থাটা বোঝেন যে আমার ভিতরে সুশিক্ষা আছে বলে তাকে গোসল করাইতে পারছি। এখন আপনি আপনাকে দিয়ে বিষয়টা ভাবেন যে আপনার সন্তানের কি অবস্থা, আপনার সন্তান কি সুশিক্ষা পাইতেছে? সে তো স্কুল থেকে পড়তেছে, ইউনিভার্সিটির বড় একজন বিসিএস ক্যাডার হচ্ছে, কিন্তু আপনি মারা যাওয়ার পর যদি অন্য আলেম ভাড়া করে আপনার গোসল করাইতে হয় তাহলে আপনার অবস্থাটা কোথায়? তাহলে আপনি সুশিক্ষা জাতির মেরুদণ্ড না, আপনি মনে হয় শিক্ষা জাতির মেরুদণ্ড। আশা করি এখন কথাটা বুঝতে পারছেন। তো এই জন্য আমাদের সকলের দরকার কি ভাই? সুশিক্ষা। সুশিক্ষা কোথায় পাবো? ইউনিভার্সিটিতে পাওয়া যাবে না। যদি ইউনিভার্সিটিতে সুশিক্ষা পাওয়া যাইতো, হ্যাঁ মানে ইউনিভার্সিটিতে পড়া গুণা এটা বলতেছি না, কিন্তু আবার উল্টা দিকে নিয়েন না। ইউনিভার্সিটিতে, কলেজে, স্কুলে যদি সুশিক্ষা পাওয়া যাইতো তাহলে কলেজের পোলাপান দাঁড়াইয়ে প্রস্রাব করতো না, কথা কয় না, ওদের মুখে সিগারেট থাকতো না, ওদের পকেটে গাঞ্জার পোটলা থাকতো না। কথা বুঝছেন ভাই? আপনি আজও পর্যন্ত দেখাইতে পারবেন মানে মাদ্রাসার পোলাপান যে বেয়াদবি করে না এমন না, করে, কিন্তু গোপনে। ওরা প্রকাশ্যে কোনো বেয়াদবি করে আর কিছু না হোক, মাদ্রাসার পোলাপানকে দেখছেন কখনো সিগারেট মুখে? কথা কয় না। মাদ্রাসা থেকে যখন ফারাক হয়ে গেছে, মাদ্রাসার সাথে নাই, সে সম্পৃক্ত নাই, তখন সে গাঞ্জাও খাইছে। কারণ কি আমি আপনাদেরকে বুঝাই, ভাত যদি পান্তা ভাত হয়, বা এদিকে খেয়াল দেন, ভাত পান্তা ভাতে পচে গেল, ওটারে খিচুড়ি বানাই খাওয়ান যায়, কিন্তু পোলাও যদি পচে ওটা আর খাওয়ার কোনো অপশন। তাহলে আমরা মাদ্রাসার পোলাপান সুশিক্ষা পাওয়ার পরে পোলাও হয়ে গেছি। তো পোলাও যদি পচে, ওটা এমন পচা পচে যে দুর্গন্ধ ছড়ে, অর্থাৎ মানুষ তো রাখতে পারে না, কিন্তু পোলাও তো মজাদার একটা খাবার না। তো এখন আমি আশা করি বুঝতে পারছেন আপনাদের সুশিক্ষা জাতির মেরুদণ্ড কেন বলেছি।
যদি আপনার সন্তানকে ছোটবেলা থেকে মাদ্রাসা শিখান, মাদ্রাসার দিন এলেম নৈতিক দায়িত্বগুলো শিখান, একটা মানুষ মারা যাওয়ার পর তার সামনে বসে কি তেলাওয়াত করতে হবে, তাকে কবরে রাখার সময় কি বলতে হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এইটাই অনেক সন্তান বলতে পারে না। পারে? আপনি আপনার সন্তানের জিজ্ঞেস করে দেখেন, ওই শুদ্ধ উচ্চারণ বলতে পারবে না। তো এখন দেখেন যে আপনি আমি আমরা কোন লেভেলে চলে গেছি, কোন অবস্থায় চলে গেছি। এখন আসি আমরা, এইগুলো আমাদের ছাত্রদের অবস্থা, ব্যক্তির অবস্থা গেল না, এখন আমি রাষ্ট্রের অবস্থা বলতেছি। যদি এখন আমি আপনি আমরা বুঝি যে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে পড়ার পরে আমি সুশিক্ষা পাইয়া গেছি, সুশিক্ষা পাওয়ার পরে আমি রাজনৈতিক দায়িত্ব নিয়ে নিলাম, তো রাজনৈতিক দায়িত্ব নেওয়ার পর ও তো সুশিক্ষা পায় নাই, কারণ মাদ্রাসা বারান্দায় হাঁটে নাই, কথা বুঝছেন? এই জন্য ওর পরের লেভেলে যারা, নিচের দায়িত্বে যারা, তারাও তো ওর মতোই হবে নাকি? কথা কেনা, ওর মতো হবে না? ওর দায়িত্বে যারা থাকবে তারা তো ওর মতোই হবে। আর যদি ওই মেন মসনদে, মেন রাষ্ট্রীয় যে জায়গা, ওখানে যদি সুশিক্ষাওয়ালা একজন ব্যক্তি বসতে পারে, তাহলে ওখান থেকে সুশিক্ষিত মানুষই বের হবে, ঠিক না? তাহলে বেপর্দায় রবিবার দিন পুরুষের থেকে ওই মহিলারা বগা বাজারে বেশি হবে না, বগা বাজারে পুরুষরাই থাকবে রবিবার দিন, মহিলা দেখা যাবে না। মহিলা দেখা গেলেও তার পর্দা থাকবে। সমাজের ভিতরে, ঘরের ভিতরে, পরিবারের ভিতরে আমার মা বোনরা জোরে আওয়াজ দিয়ে কথা বলতে পারবে না, পুরুষ জোরে আওয়াজ দিয়ে কথা বলবে। কিন্তু এখন আমাদের ভিতরে সুশিক্ষা নাই বলে আজকে এই অবস্থা। তো আমরা আশা করি যে এখন যে পরিস্থিতি, রাষ্ট্রের যে অবস্থা, এখন হয়তো আল্লাহ যদি কবুল করেন, আল্লাহর কবুলিয়াতের এক দরকার, দ্বিতীয় দরকার আপনাদের সবার সাহায্য সহযোগিতা। কথা বুঝতে পারছেন? যে আমরা যদি একটা সুশিক্ষিত রাষ্ট্র চাই, একটা সুশিক্ষিত দেশ চাই, তাহলে ওই মসনদে, ওই স্থানে সুশিক্ষিত ব্যক্তিকে বসাইতে হবে, ঠিক না? তো এই জন্য আমরা খুঁজবো, শোনেন, যেই রাষ্ট্রীয় মানুষ, যেই রাষ্ট্রীয় ব্যক্তি আমাদেরকে সূরা ফাতিহা শুদ্ধভাবে উচ্চারণ করতে হয় এটা শিখাইতে পারে, সেই সে সুশিক্ষিত নাকি? যেই ব্যক্তি আমাদেরকে রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আজিম শুদ্ধ উচ্চারণে শিখাইবে, সিজদায় যাওয়ার পরে সুবহান রব্বিয়াল আ'লা শুদ্ধ উচ্চারণে শিখাইতে পারবে, সেই সুশিক্ষিত নাকি? কথা কয় না? তো যদি আমরা একটু চেষ্টা করি যে আমাদের দুনিয়াও দরকার, আখিরাতও দরকার, এরকম একজন ব্যক্তি পাইতাম যে ময়দানে বীর আর স্থানে পীর, এরকম একজন ব্যক্তি পেলে পীরের সোহবাতও পাইতাম, বীরের সোহবাতও পাইতাম, ঠিক না? তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কবুলিয়াত দরকার, আর আপনার আমার আমাদের সকলের সহযোগিতা এবং দোয়া দরকার। আমরা কি চাই না একটা সুশিক্ষিত রাষ্ট্র? মানে আমাদের পরের প্রজন্ম যাতে কোনো কষ্টে না পড়ে, সাইদের মতো যেন বুক ঝাঁঝরা না করতে হয়। আমি আশা করি যে আমি যতটুকু কথা বলেছি আপনারা বুঝতে পারছেন কোন অ্যাঙ্গেলে কথাটা বলেছি।